জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। ভক্তবৃন্দগণ, জ্যোতিষশাস্ত্র মতে প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী পালিত হয়। শাস্ত্রমতে সূর্য যেবারে যে সময় মিথুন রাশিতে গোচর করে তার পরের দিন থেকেই পালিত হয় অম্বুবাচী। এই সময়কালে কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়, যা ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব। অম্বুবাচী শুরু হবে যে 22শে জুন 7ই আষাঢ় রাত্রি 11টা মিনিটে এবং শেষ হবে 25শে জুন দশই আবার আষাঢ় বিকেল 4টে 24 মিনিটে। এই সময়ে হিন্দু বিশ্বাস অনুযায়ী ধরিত্রী মাতার রোজশালা হয়, সেই কারণে এই দিনে বিশেষ করে আচার অনুষ্ঠান পালন করা হয়। এই অম্বুবাচী চলমান বিশেষ কিছু কাজ আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে, এই অম্বুবাচী চলমান আপনারা এই 3 দিন অম্বুবাচী চলবে, সেই 3 দিন আপনাদেরকে বাড়ি থেকে এই 5টি জিনিস কাউকে দান করা চলবে না। যদি এই জিনিসগুলো দান করেন তাহলে অবশ্যই পরিবারের অমঙ্গল নেমে আসবে এবং অর্থের সংকট ও বহুমুখী সমস্যা হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আর অবশ্যই শ্রবণ করবেন। অম্বুবাচী চলমান বাড়ি থেকে কোন কোন জিনিস মোটেও দান করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের সবাইকে জানাই সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি আপনারা ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং শ্রোতা বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শোনার জন্য আপনাদের কাছে একটি অনুরোধ, অবশ্যই শ্রবণ করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং সবসময় পাশে থাকবেন। অম্বুবাচী চলাকালীন এই 3 দিন সম্পূর্ণরূপে কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ থাকে। আষাঢ় মাসের শুরুতেই বসুমতী মাতা যখন বর্ষার ঋতু জলে সিক্ত হয়ে ওঠেন, তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। ঋতুকালে মেয়েরা রোজশালা হওয়ার পর সন্তান ধারণে সক্ষম এবং হয়। বসুমতী মাতাকেও সেভাবেই গণ্য করা হয়। তবে ঋতুকালে মেয়েদের কোনো কোনো মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকা বলা হয়েছে। ঠিক এই একইভাবে বসুমতী অম্বুবাচী এই 3 দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগপুরুষ, বিধবা মহিলাদের আগুনে রান্না করা কোনো খাবার খেতে বারণ করা হয়েছে।
এই আচারের সাথেই বসুমাতা অর্থাৎ পৃথিবীর এবং প্রাচীন কৃষি ব্যবস্থার একটি সুসম্পর্ক রয়েছে। হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মাতৃভাবেই ধারণা করা হয়। তাই আষাঢ়ের 7 তারিখে অম্বুবাচী শুরু হয়েছে, মানে আজকে হচ্ছে আষাঢ় মাসের 7 তারিখ। অর্থাৎ বসুমতী মাতা যখন বর্ষা ঋতু জলে সিক্ত হয়ে ওঠেন তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়েছে। এই অম্বুবাচী নিবৃত্তির পরে প্রাচীনকালে জমি চাষ শুরু হয় এবং বিভিন্ন ধরনের শুভ কর্মে যুক্ত হয়। এই অম্বুবাচী চলাকালীন আপনাদেরকে মনে রাখতে হবে যে 3 দিন বাড়িতে এই 5টি জিনিস কাউকে দান করা চলবে না। যদি দান করেন তাহলে পরিবারে সর্বদা অমঙ্গল এবং নেমে আসবে। তা অবশ্যই আপনারা এটা শুনবেন। প্রচলিত প্রথা অনুযায়ী ঋতুকালে মেয়েরা যেমন অশুচি থাকে, কোনো মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকে, ঠিক একইভাবে বসুমাতা অম্বুবাচী এই 3 দিনের অশুচি থাকে বলে ধারণা করা হয়েছে। এই সময়ে ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগ পুরুষ, বিধবা মহিলা কেউ আগুনে তৈরি করা রান্না করা খাবার খাওয়া উচিত নয়। কারণ বসুমাতা হচ্ছে যেহেতু ঋতুমতী, তাই এই সময় পৃথিবীর বুকে আগুন ধরানো হয় না এবং তার কারণ যে জমিতে লাঙল দেওয়া হয় না, এমনকি জামা কাপড় কাচাকাচিও এই সময় বন্ধ থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যে প্রকৃতির উর্বরতার প্রতীক হিসেবে এই সময় রোষশালা হয়ে থাকেন দেবী। তাই অম্বুবাচী চলাকালীন মাটিতে কোনো রকমের কোপ দেওয়া যাবে না, ফলে বন্ধ রাখা হয়। তাই যে বীজ রোপণ চাষের কাজ, কোনো গাছ পর্যন্ত কাটাও হয় না। এই সময় দেবীর কোনো রকম পুজো করা উচিত নয়। মা দুর্গা, মা কালী থেকে শুরু করে মা বিপত্তারিণী দেবীর সমস্ত রূপের লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। সেগুলো স্পর্শ করাও যায় না, পুজো করলেও করা যায় না। মন্ত্রপাঠ অম্বুবাচীর সময় শুধুমাত্র প্রদীপ ও ধূপ চালিয়ে প্রণাম করতে হয়। একমাত্র মনে রাখবেন, গুরু পুজো এবং তার মন্ত্র জপের বিধান আছে শাস্ত্রে। শুধু কোনো বছর অম্বুবাচীর সময় যদি জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তার কোনো বাধা নেই বলে উল্লেখ করা রয়েছে। ধর্মগুরু এবং জ্যোতিষীদের মতে অম্বুবাচীর সময় বাড়িতে কোনো শুভ কাজ করা উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন, এই অম্বুবাচী চলমান আপনারা 5টি জিনিস কাউকে দান করবেন না, তা অবশ্যই শ্রবণ করবেন। কোন কোন জিনিস আপনারা দান করবেন না এই অম্বুবাচী চলাকালীন? প্রথমত মনে রাখবেন, গৃহ প্রবেশ থেকে বিয়ে এই সময়টা এড়িয়ে যাওয়াই ভালো। নখ চুল কাটা, পাশাপাশি চুলে শ্যাম্পু করা, আপনাদেরকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে এই 3টি দিন।
আপনি যদি অম্বুবাচী চলমান এই 7টি বা এই কয়েকটি জিনিস দান করেন, তাহলে অবশ্যই আপনার জীবনে অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে এবং জিনিস যে দান করেন তা অবশ্যই আপনারা জীবনে অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। আমরা মনে করি যে কোনো ধর্মদাতব্য খুবই গুরুত্বপূর্ণ দানের চেয়ে কোনো গুণ যে বটবর বলে বিবেচিত হয় না। দান করার কথা প্রচলিত থেকেই চলে আসছে, তাই দান করা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু এই অম্বুবাচীর সময় মা ধরিত্রীর রজস্বলা হয়, তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই 3 দিন কোন কোন ধরনের শুভ কাজ করা উচিত নয়, তাই অবশ্যই যদি আপনারা করেন তাহলে আপনার জীবনে অশুভ হতে পারে, পুণ্যের বদলে ঝামেলা বাড়তে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। অম্বুবাচী চলাকালীন প্রথমত প্লাস্টিকের জিনিস, যদি আপনার বাড়িতে প্লাস্টিকের জিনিস থাকে তা কেউ যদি চাইতে আসে অবশ্যই মনে রাখবেন এই অম্বুবাচী চলমান আপনারা কোনো ধরনের প্লাস্টিকের জিনিস দান করবেন না এবং প্লাস্টিকের তৈরি জিনিসপত্র দান করা বাড়ির উন্নতির বাধাগ্রস্ত হতে পারে। কারণ প্লাস্টিকে দান করলেই ব্যবসায় বা আপনি যে কর্মে লিপ্ত রয়েছেন সেই দিক থেকে যে বড় সমস্যা আসতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অম্বুবাচী চলমান প্লাস্টিকের জিনিস দান করা এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। দ্বিতীয়ত ঝাড়ু। ঝাড়ু হচ্ছে লক্ষ্মীদেবের অত্যন্ত প্রিয়, তাই মনে রাখবেন এই অম্বুবাচী চলাকালীন ঝাঁটা দান করলে আপনাদের পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অম্বুবাচী চলমান যদি বাড়িতে চলাকালীন যদি বাড়িতে কেউ আপনাকে ঝাঁটা চাইতে আসে, ঝাঁটা দান করবেন না। যেহেতু ঝাঁটা দান করা সম্পূর্ণরূপে দেবী লক্ষ্মীকে ক্রুদ্ধ করা, তাই ঝাঁটা দান করলে আপনার পরিবারে অশুভ এবং অমঙ্গল নেমে আসতে পারে, অর্থাৎ দেবী লক্ষ্মী ত্যাগ করতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই অম্বুবাচী চলাকালীন কাউকে ঝাঁটা দান করবেন না। তৃতীয়ত নতুন বস্ত্র। এই সময় নতুন বস্ত্র দান করা উচিত নয়। বিশেষ করে এই 3 দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। নতুন বস্ত্র কাউকে দান করা যাবে না। অম্বুবাচী চলমান আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে স্টিলের পাত্র দান করা এড়িয়ে চলতে হবে। এটি বাড়ির জন্য অশুভ হতে পারে। এটা স্টিলের পাত্র দান করা এড়িয়ে চলতে হবে, কারণ এটা অশুভ। বিশ্বাস করা যায় যে স্টিলের পাত্র যদি আপনারা অম্বুবাচী চলাকালীন দান করেন তাহলে পরিবারের শান্তি, সুখ সব কিছু অবনতি হতে পারে, ঝগড়া, তীব্র কলহ এসব বাড়তে পারে, পরিবারের শান্তি এবং সবই চলে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। অলংকার, সোনা বা অন্য কোনো ধাতু অলংকার দান করা উচিত নয় এই অম্বুবাচী চলাকালীন। এই জিনিসগুলো ক্রয় করা উচিত নয়, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা সোনা বা কোনো ধরনের ধাতব্য জিনিস এই শুভ দিনে ক্রয় ক্রোজ করবেন না বা দান করবেন না। এই অম্বুবাচী চলাকালীন এইসব জিনিস আপনাকে মনে রাখতে হবে। ছুরি, কাঁচি, কোনো ধারালো জিনিসপত্র কাউকে দান করবেন না বা কাউকে দেবেন না। এই ৩ দিন চলমান এইসব কাজ আপনাদেরকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। যখন মন্দিরের দরজা খোলা হবে তখন থেকে আপনারা নতুন বস্ত্র, অর্থ, খাদ্য দান করতে পারবেন। এবং মনে রাখবেন, এই অম্বুবাচী চলাকালীন এই ৩ দিন কোনো মহিলাকে অপমান করবেন না। বাড়ি, জমি, দামি জিনিস কিনবেন না, সাপকে আঘাত করবেন না এবং চলাফেরা আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কোনো দূর ভ্রমণ করা উচিত নয় এই অম্বুবাচী চলাকালীন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটা যদি আপনাকে সমৃদ্ধ করে তাহলে আত্মীয়, নিকট স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব।